দালাল ছাড়া কুয়েতের ভিসা কোথায় পাবো, দালাল ছাড়া কুয়েতে কিভাবে আসব? গত কয়েকদিনেই মধ্যপ্রাচ্যের দেশগুলো এবং বাংলাদেশ থেকে বহু বাংলাদেশি আমাদের ইনবক্সে নক দিচ্ছেন। আমাদেরকে প্রথমেই বুঝতে হবে দালাল কারা, আর দালাল ছাড়া কুয়েতে আসার মাধ্যম আছে কিনা তাও জানাবো। সবাইকে বলবো ভিডিওটি শেয়ার করে দিন যাতে করে অগণিত মানুষ দেখতে পারে এবং সবাই উপকৃত হতে পারে। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি লাইক ফলো করুন। শর্ত ছাড়া, লাবানা ছাড়া বা লামানা ছাড়া কুয়েতের ভিসা বের হচ্ছে। গত দশ দিন থেকে এই সুযোগটি পাচ্ছে বাংলাদেশিরা। যদিও অফিসিয়ালি কোনো ঘোষণা আসেনি, যেটা নিয়েও অনেকে প্রশ্ন করেছেন তার মানে কি এটা বন্ধ হয়ে যাবে? এটা যখন ঘোষণা আসবে তখন নিশ্চয়ই আমরা আপনাদেরকে জানিয়ে দিব। যতক্ষণ পর্যন্ত চালু আছে ততক্ষণ পর্যন্ত বলতে পারি এটার সঠিক কোনো তথ্য নেই। যেহেতু অফিসিয়ালি ঘোষণা আসেনি, বাংলাদেশের উপর কুয়েতে যে বিশেষ শর্ত বা শর্তযুক্ত ভিসার প্রথা ছিল সেটি বন্ধ করা হয়েছিল কিনা। দর্শক, লাবানা লামানার পাশাপাশি যেই বিষয়টা আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ তা হচ্ছে দালাল। আমরা সাধারণত কুয়েতে দেখতে পাই যে আমাদের যেটা রুমমেট থেকে অগণিত মানুষের বেলায় দেখেছি, আমরা একটি ভিসার জন্য কোনো একজন ব্যক্তির কাছে আলোচনা করছি, তিনি আরও একজনের সাথে আলোচনা করছেন, তিনি আরও একজনের সাথে আলোচনা করছেন। সাধারণত বাংলাদেশের ভিসা সিস্টেমটা এভাবেই টাকার অঙ্কটা বৃদ্ধি পায়। এখানে মধ্যস্বত্বভোগীর আচরণই একজন বাংলাদেশিকে আট লক্ষ থেকে বারো লক্ষ টাকা পর্যন্ত দিতে হচ্ছে। এই সিস্টেম ছাড়া বাংলাদেশিরা ভিসা পায়ও না। এছাড়া আরও একটি সিস্টেম রয়েছে, সেটি হচ্ছে ট্রাভেলসের মাধ্যম। অনেক কোম্পানি রয়েছে যারা কন্ট্যাক্ট পাওয়ার পর কোনো ট্রাভেলসের সাথে চুক্তি করছে, সেই ট্রাভেলস বাংলাদেশ থেকে লোক আনছে। তবে সেক্ষেত্রেও আমাদেরকে আরও সতর্ক, আরও সচেতন হতে হয়। কারণ হচ্ছে যে বহু ট্রাভেলস ফেক ভুয়া ভিসা বিক্রি করেও লোকজনকে প্রতারিত করেছে, যেটা পেছনের অভিজ্ঞতা থেকে বলছি। বর্তমানে এই ফেক বা ভুয়া ভিসা হওয়ার সম্ভাবনা না হওয়ার আরও একটি কারণ হচ্ছে দূতাবাস নিশ্চিত করেছে যে স্টাম্পিং ছাড়া, মানে দূতাবাস থেকে ভেরিফাই করা ছাড়া কোনো ভিসার লোক বাংলাদেশ থেকে আসতে পারবে না। সেক্ষেত্রে আপনারা যে ট্রাভেলসে কথা বলবেন, যে ট্রাভেলসের মাধ্যমে আসার চেষ্টা করবেন, অবশ্যই পুঙ্খানুপুঙ্খানু বিশ্লেষণ, স্যালারি এগ্রিমেন্ট, কত বছরের কন্ট্রাক্ট ইত্যাদি ইত্যাদি জেনেই তারপরে আলোচনা করবেন আর কুয়েতের ভিসা কিনবেন। যেহেতু কুয়েতে বাংলাদেশিদের শর্ত ছাড়া ভিসা চালু হয়েছে, এখন অনলাইন প্ল্যাটফর্ম যেটা ফেসবুক, ইউটিউব, যেটা ইনস্টাগ্রাম, বা বিভিন্ন মাধ্যমে প্রচার প্রচারণা চালানো হচ্ছে কুয়েতের বিভিন্ন কোম্পানি নামে বেনামে ভিসা নিয়ে। অবশ্যই সতর্ক হতে হবে। এখন কথা হচ্ছে যে দালাল ছাড়া ভিসা কোথায় পাবো? দালাল ছাড়া কুয়েতের ভিসা পাওয়ার খুব একটা সম্ভাবনা আমি দেখছি না, যদি সরাসরি কোনো কোম্পানি কোনো কুয়েতি পরিচিত কারণ না হয়। দালাল ধরতেই হবে, দালাল ছাড়া কুয়েতের ভিসা বের করার, হাতে পাওয়ার, কাছে পাওয়ার কোনো সুযোগ নেই।